Good morning guys, তো সকাল সকাল চলে এসেছি kolkata maidan আজকে cycle চালিয়ে অনেকটাই দূরে এসেছি। এসেছিলাম প্রথম victoria memorial, তারপর ভাবলাম ময়দানটা একটু ঘুরে যাই, এত দূর যখন এসেছি। ওই যে রয়েছে আমার পক্ষীরাজ। তো অনেকটা টাইম হয়ে গেল cycle করে আসতে, আমার 30 মিনিটসের মতো সময় লেগেছে। ময়দান কিন্তু এই সকালবেলা দারুণ ভাইব্রেন্ট। ময়দানে অ্যাকচুয়ালি এসেছিলাম কোনো সামার ফ্লাওয়ার আছে কিনা দেখার জন্য, বাট না, এই গাছগুলোতে এখনও কোনো ফ্লাওয়ার নেই। এগুলো অ্যাকচুয়ালি ছিল স্প্রিং ফ্লাওয়ার, সামার ফ্লাওয়ার হলো এই গাছটা, যেখানে একটু একটু হলুদ ফুল ফোটা শুরু করেছে, বাট সেরকমভাবে না। আর কিছুদিন পর ময়দান কিন্তু লাল হলুদ হয়ে যাবে পুরো। এখানে পরপর যে গাছগুলো রয়েছে সেগুলো কিছুটা কৃষ্ণচূড়া, কিছুটা রাধাচূড়া, কিছুটা গুলমোহর, এগুলোরই পুরো কম্বিনেশন আছে দুপাশে। কিছুদিন পর এক্সপেক্ট করছি অন্তত আর 15 দিনের মধ্যে কিছুটা হলেও ফুল দেখা যাবে। দেখুন ওখানে আর্মি চলে এসেছে। অ্যাকচুয়ালি ওরা এখন পেট্রোলিং করবে ঘোড়ায় করে, কোনো ইলিগাল কিছু হচ্ছে নাকি এগুলো দেখার জন্য। তো প্রচুর লোক, প্রচুর মর্নিং ওয়াকার্স, প্রচুর জগার্স এখন ময়দানে এসেছে। এই সময়টা একদম বেস্ট সময় এক্সারসাইজ করার জন্য। তো অনেকক্ষণ এখানে থাকলাম, এখন বাড়িতে ফিরে যাব। আর সকাল সকাল এক্সারসাইজ করে বেশ এনার্জেটিক লাগছে।